কী করবো বলো, ডাস্টিং করতাম, সে যেটা বারণ তাও করতাম, তো সেটাও তো করা। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় নিরাপদে আছো। তোমাদের সামনে এলাম, সেটা হচ্ছে অনেকটাই বেলা, রোজই বলি, তবে আজকে তার থেকেও বেলা। এখন দশটা নয় বাজে, আর আজকে হচ্ছে চোদ্দোই মে মঙ্গলবার। দেরি করে উঠা হয়েছে আজকে, কেবল উঠেছি, বেশিক্ষণ হয়নি, কারণ কালকে রাতে মেডিসিন নিয়েছিলাম। কদিন টানা ঘুম না হলে জানোই খেতেই হয়, তো সেই জন্য চা করছে রিঙ্কু। চায়ের আগে এখন মিস্টার চ্যাটার্জি ভাত খাবেন, ভাত খাবেন, ওনার ভাত করছে, ভাত। উনি বলছেন আমাকে আগে খেতে দেওয়া, ওকে দেওয়ার দরকার নেই, মানে আমাকে। আমি বললাম হ্যাঁ দরকার নেই, আগে ওনাকে খেতে দাও, উনি সন্তুষ্ট হন, তারপর সকালবেলা এখন ভাত খাবেন। তো সব কিছুই অন্যরকম আর কি। যে মানুষ সকালে যে চা তাই তার সঙ্গে কিছু খায়, সেসব না, ভাত সকালবেলা। আবার তো সাড়ে বারোটা একটা বাজবে, তখন আবার ভাত, রাত্রিবেলায় আবার ভাত। কি আর বলবো, সুগারের রুগী বললে কোনোটা বুঝছেনও না। আর আমি আর কথা হাতক বলে বলে বলা মানে মানে অনর্থক আমার শক্তিক্ষয়, আর বেশি বলতে গেলে ঝামেলা, তাই জন্য দরকার নেই, কি করা যাবে আর। এই তো চাটা খাই, চাটা না খেলে জানোই, আর বিশেষ করে যদি মেডিসিন নিই সেদিন তো আরও মানে একদম ঝিমানি ঝিমানি লাগে, সেটা কাটতে চা খেলে তারপরে আস্তে আস্তে কাটবে। আর যেহেতু এসিটা থেকে একটু ডিস্টার্ব করছে দেখলাম, ভাবলাম দুদিন ঠিক আছে চলো বোধহয় ঠিক হয়ে যাবে, না জল পড়ছে যেহেতু, তো খবর দিয়েছি কালকে রাতে, আজকে আসবেন দেখতে। তো দেখে যাবেন, মানে ঠিক করে দিয়ে যাবেন। মানে বললাম না যে জীবনে আমাদের এর নামই সংসার, কিছু না কিছু থাকবেই। আজ এটা ঠিক করছি তো কালকে ওটা, কাল ওটা ঠিক করছি তো এটা। দেখতেই পেলে ইনভার্টারের একটা সমস্যা হয়েছে, একটা ফ্যান খারাপ হয়ে গেল সেদিন বার্স্ট করে, তো এই একটা না একটা চলবেই। তো এইভাবেই চলো দিন শুরু হলো। এইগুলো হবে, কখন আসবেন দেখবেন, ঠিক করবেন, তারপরে যাবেন, তারপরে যা যা করার হবে, চলবে। আমি দেখো সেরকমভাবে কাজ তো শেয়ার করতে পারছি না, কারণ সেই অর্থে সত্যি কথাই এখন ওই যে যে কাজ আমি করতাম সেগুলো তো আর করছি না। বুঝতেই পারছো যে যখন রাত দিনের লোক আছে এবং যথেষ্টই তার সব কিছু মিলিয়ে যথেষ্ট ইয়ে করা হয়, সেই জন্য আর কি অন্য কোনটা কি করবো বলো। ডাস্টিং করতাম, সে যেটা বারণ তাও করতাম, তো সেটাও তো করা যখন আছে এই তো সারাদিনে নিজের মতো করে করেই করছে। আমার তো ওরকম ইয়ে নেই যে ঘাড়ের উপর দাঁড়িয়ে আমি কথা বলিও না কোনোদিনই। যা করছে করছে, হ্যাঁ কি করবে জিজ্ঞেস করে যে রান্না এটা করবো কাকিমা, হ্যাঁ করো। আমি যেদিন আমার মতন করে নিই সেদিন করে নিই, আর যেদিন কোনো কোনো দিন ও যা করে সেরকমভাবেই খাই। এই হ্যাঁ, খুব তেল ঝাল মশলা কোনোটাই দেয় না বলেই সেটা সম্ভব খাওয়া, আর আদারওয়াইজ সম্ভব হতো না। তো এই আবার বেলায় বলতে জানি না মাঝখানে আসবো কিনা, দেখছোই তো তোমরা যে একবারে আবার সেই রাতে আসি। মনে হয় যে সারাদিনের কী কী হলো সেগুলো জমা থাকলে তোমাদের কাছে গিয়ে এসে বলতে পারবো। তো দেখা যাক কখন আসি। তবে এইটুকুই যে রোজকার কোনো কাজ যেগুলো আগে হয়তো দেখাতে পেরেছি সেগুলো পারছি না। তো কী করবো, এটা হচ্ছে না যে কোনোভাবেই হোক, তাই কথাই বলছি। তো যদি মানে সেরকম ভালো হয়তো লাগে না, কিছুই নেই কথা বলছে শুধু। আমি জানি না আমি তোমাদের নতুন কিছু দিতে পারবো কি না। এই আমার কথা, নানান মনের ভাবনা যেটুকু সেটুকু শেয়ার করা ছাড়া আমি জানি না গো সত্যিই যে আমি আর কিছু সেভাবে দিতে পারবো কিনা তোমাদের সামনে। তো ঠিক আছে, চলো তোমরা সবাই খুব ভালো থাকো, সবার দিন খুব ভালো কাটুক। আমার সব পুরনো নতুন সমস্ত বন্ধু, আমার পরিবারের সব মানুষদের নিয়ে আজকের দিনটা শুরু করলাম, সঙ্গে থেকো। বন্ধুরা, এলাম তোমাদের সামনে, নটা বাজতে যাচ্ছে প্রায়, আটটা ছাপ্পান্ন। সকালের পর যেমন রোজ আসি, সকালের পর একবারে রাতে, আর মাঝখানে হচ্ছে না, শুধু একটু কথা। এই জানি নতুনত্ব আর কি দেবো বলো, বাড়ি থেকে বেরোনো, একটু ঘোরা ফেরা বা অন্য কোনো কিছু, কিছুই তো নেই আমার। যেমন আমি সেই রকমভাবেই তোমাদের সামনে আসছি, মানে যেরকমভাবে জীবন কাটে সেভাবেই আসি। মানে কখনো যদি অন্যরকম কাটে অবশ্যই সেভাবেই আসবো তোমাদের সামনে, কিন্তু যেহেতু এখন এরকমভাবেই কাটে জীবন, এইরকমই ঘর সারাদিন, তো তো ভাবে সেই জন্য সারাদিন আর ঘুরে ফিরে আর আজকাল আসা হচ্ছে না। কী বা আসবো, কী বা কতটুকু বলবো, বরং সন্ধ্যাবেলা এলে হয়তো কিছু সময় একটু কোনো মনের কথা বলা যায়। হয়তো নিজের তথাকথিত নিজের মানুষরা দেখবে অনেকেরই এই অভিজ্ঞতা আছে যে তারাই সব থেকে বেশি ক্ষতি চায় বা ক্ষতি করার চেষ্টা করে আমাদের, তাই না? নিজের যাদেরকে আমরা নিজের বলি, নিজের লোক, নিজের রক্তের সম্পর্কের, এরকম করে। তো এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে অনেকেই গেছো তোমরা নিশ্চয়ই, কারণ এটা তো নতুন এমন কোনো বিষয় নয় যে শুধুমাত্র হয়তো আমার বা আমার দেখা আশেপাশে কারো রয়েছে শুধু, তা নয়, প্রচুর মানুষের হয়েছে। নিজের মানুষরা ঈর্ষাপরায়ণ হয়। হ্যাঁ, কোনো কিছু তুমি যদি তুমি একটা ধরো কিছু কিনলে ভালো জিনিস, সেটা খুব উৎসাহের সঙ্গে তুমি দেখাতে গেলে তোমার একান্ত আপন কাউকে, সে কিন্তু সেটা দেখে ওপর ওপর তোমার সামনে হয়তো বল দেখালো যে সে খুশি, কিন্তু পরক্ষণেই তোমার আড়ালে গিয়ে সে তোমারই আরও কোনো ক্লোজ রিলেটিভকে গিয়ে হয়তো বলছে যে বেশি বারফরটায় জালিয়াতি এগুলো ইয়ে করছে, এমন কি ইয়ে আছে, কি অবস্থা যে এইসব করছে, এরকম অনেক অনেক হয়, এরকম এরকম জিনিস মানে বহু হয়। আবার আরেকটা হয় যে মানে কোনো রকম সম্পত্তি ঘটিত ব্যাপার থাকলে সেইখানে বঞ্চিত করার টেন্ডেন্সি থাকে। যদি কেউ একটু দেখা যায় যে সে হয়তো কোনো দিক থেকে দুর্বল বা সে হয়তো একা, তখন দলবদ্ধভাবে তাকে বঞ্চিত করা হয়। আমার নিজের জীবনের অভিজ্ঞতা থেকেই বলছি, আবার বলবে যারা আবার আমাকে পছন্দ করে না তারা আবার বলবে যে নতুন করে আবার কিছু বলতে বসছে না। এই কথাটা হয়তো বলা হয়নি, অনেক কথাই বলেছি। এবার দেখো, শ্বশুরবাড়িতে কি হয়েছে না হয়েছে সেগুলো যেমন বলেছি, তেমনি বাপের বাড়িতে, হ্যাঁ বাপের বাড়িতে আমাদের আমরা তিনজন মানুষ ছিলাম, আমি, আমার মা, বাবা, নিউক্লিয়ার ফ্যামিলি অবশ্যই। নিউক্লিয়ার ফ্যামিলি এই কারণে বাবা যেহেতু চাকরি সূত্রে এখানে থাকতেন, আদারওয়াইজ যখনই ছুটি পড়তো তখনই চলে যেতেন কলকাতায়, এবং সেখানে তখন কিন্তু এক মাস দু মাস যখনই থাকা হতো তখন সবাই সবার সঙ্গেই থাকা হতো, সবাইকে নিয়ে, যেটা ছোট থেকে আমি সেভাবেই দেখেছি। বা আমার বাবা এখানে নিয়ে এসেছেন, আমার জ্যাঠতো দিদি বা পিসতুতো দাদা তারা এখানে স্কুলে পড়েছেন, বাবা যথাসাধ্য চেষ্টা করেছেন তাদেরকে উপযুক্ত করে গড়ে তোলবার, কিন্তু সেটা তারা নেয়নি, সেই সেটা তারা নিতে পারেনি। তারা অন্যদিকে তাদের মানে চিন্তাধারা অন্য খাতে বইয়ে নিয়ে গেছে, যার ফলে তারা সেই সুযোগটা নিতে পারেনি, বাবা যে সুযোগ তাদেরকে দিয়েছিলেন। তো গেল, এটা গেল একদিক। আর একদিকটা হচ্ছে মায়ের পরিবার, তো তারা সোকল্ড প্রচণ্ড মানে কি বলবো, শুধু শিক্ষিত বলবো না, তারা সো কল্ড মানে প্রচণ্ড এলিগ্যান্ট, এবং তারা সবসময় সেটা নানানভাবে প্রুভ করতেন। এবং হিউমিলিয়েশনটা তোমাদের বলেছি একটা সময় যে ছোট থেকে হিউমিলিয়েশন হিউমিলিয়েট করা হয়েছে আমাকে অনেক চেহারা নিয়ে নিয়ে, সেটা মায়ের পরিবার থেকেই করা হয়েছে। আমি মফস্বল শহরে থাকতাম, ছোট শহর, হুম, তো সেই রকমভাবে অনেক হিউমিলিয়েট করা হয়েছে। এবং হ্যাঁ, পরবর্তী সময়ে আমার মায়ের মৃত্যুর পর তারা কেউ একবার মানে এসে দাঁড়ানোর প্রয়োজনও বোধ করেননি। হ্যাঁ, যেদিন মা চলে যান সেদিন অবশ্যই আমার বড় মাসি এসেছিলেন। ওনাকে আমি কখনোই বলি না, আমার বড় মাসি জীবনে ওনার বিরাট ভূমিকা। উনি চলে যাওয়ার পর আমি সত্যি মানে একদমই একা হয়ে যাই। যেটুকু ছিল আর কি, মায়ের পরে যেটা ছিল যে জায়গাটা, সেই জায়গাটা ওনার মৃত্যুর সঙ্গে সঙ্গে সেটাও শেষ হয়ে যায়। তো তার পরবর্তী সময় কিন্তু আরও যে মায়ের আরও বোনেরা রয়েছেন, ছ বোন মারা ছিলেন। তো মার আগে সবার আগে মা মারা যান, তারপরে বড় মাসি। তো যে বাকি বোনেরা তারা কিন্তু কোনোদিন সম্পর্ক রাখবার কোনো আগ্রহ দেখাননি। মেবি তারা অনেক ধনী, তারা নিজেদেরকে অনেক অন্য লেভেলের মনে করেন। তো স্বাভাবিকভাবেই হতেই পারে, আমি অনেক আমি দরিদ্র তাদের কাছে অবশ্যই। তো সেই কারণে আমি মফস্বলে থাকি, তো সেই ব্যাপারগুলো ঠিক আছে।
কিন্তু এই যে সবাই মিলে বঞ্চিত করা, এই ব্যাপারটা, তো এক্ষেত্রে হচ্ছে অবশ্যই আমার দাদু এবং দিদিমার যে যা মানে যেটুকু যা ছিল তাদের, তো সেখানে তো সবার সমান অধিকার ছিল, সব মায়েদের সব বোনেদেরই সমান অধিকার, সব কিছু, সেই ঘর বাড়ি বলো বা যা কিছু বলো। তো সেটা খুব সুন্দর করে, যেহেতু চিরদিনই আমি সফট স্পোকেন ছিলাম, চুপচাপ ছিলাম, দূরে থাকতাম, তারা সকলেই কলকাতায় বা বাইরে বিদেশে সেটেলড, তো আমি যেহেতু দূরে এবং চুপচাপ, তো সেইটা তারা সকলেই এটাই ইয়ে করেছিলেন যে এই সুযোগটাকে কাজে লাগাতে হবে, যে একে একে বাদ দিয়ে দাও, মানে এর তো মা চলে গেছে, কাজে মায়ের যে উত্তরাধিকার সূত্রে যেটা প্রাপ্য সেটা থেকে একে বাদ দিয়ে দাও। এবার তোমরা বলতে পারো তাহলে বড় মাসিও তো জীবিত ছিলেন না, ওখানেই তো <laughs> কাহানি মে টুইস্ট, কারণ সেখানে তার ছেলে মেয়ে এবং অন্য আদার্স তারা তো সব, তারা কলকাতায় বা ইয়ে ছিল। বললাম যে সবাই সো কল্ড ধনী, এলিগেন্ট, আমি দরিদ্র, আমার হাজব্যান্ড সাধারণ স্কুল টিচার, তারা সব বড় বড় ব্যাপার, ডক্টর, ইঞ্জিনিয়ার, তারা তাদের বড় বড় বিষয় সব কিছুই। তো সেই কারণে তারা একজোট। এবং একদিন একটা ফোন আসে, হ্যাঁ, আমার হ্যাঁ কাজিন ব্রাদার ফোনটা করে এবং ফোন করে জানায় যে যে বাড়িটা আমার দিদিমার সেই বাড়িটা প্রমোটারকে দিয়ে ফ্ল্যাট করা হচ্ছে, সেটা। তো আমি শুনি, ও ওকে, আচ্ছা আচ্ছা, শুনি। তার আবার কিছুদিন পর আবার ফোন করা হয় এবং তখনও আবার ওই একই কথা বলা হয়। সেদিনও আমি শুনি জাস্ট। আমি তো বোকাশোকা মানুষ, তোমরা জানোই, আমার মাথার মধ্যে এটা আসেও নি যে এই ফোনটার কি অর্থ হতে পারে। তো যাই হোক, কথা প্রসঙ্গে আমার এক বোন, মানে আমরা না ছোট থেকে সব একসঙ্গে বড় হয়েছি, আমার পাড়ার, মানে আমরা পাশাপাশি বাড়ি বা ইয়ে, তারা তাদেরকে আমরা বোন হিসেবেই দেখি, আমরা আমাদের মধ্যে খুব ভালো বন্ডিং একটা আছে, বন্ধু বোন সবটাই হয় আর কি, বন্ধুত্বের সম্পর্কও যেমন আছে আবার দিদি বোনের। তো সেই আমার এক বোন আমাকে বলে যে তোকে কেন বারবার ফোন করছে বলতো, যে দুবার ফোন করলো, তুই কি ভাবছিস ফোনটা এমনি করছে? এমনি তো তোর কুশল সংবাদ নিতে তো করছে না, তোকে জানানো হচ্ছে যে তোর দাদু দিদিমার যে বাড়ি সেই বাড়িটা প্রমোটারকে দিয়ে দেওয়া হচ্ছে, হবে সেখানে ফ্ল্যাট হবে। বলছে তুই কি ভাবছিস ওই ফোন কলটা এমনি ছিল? ওই ফোন কলটা মানে বললো যে জোরের সঙ্গে বললো সে বোন আমার যে ওটা হান্ড্রেড পার্সেন্ট মানে গ্যারান্টি দিয়ে বলা যায় যে ফোনের ওপারে যে কাজিন ব্রাদার ফোন করেছে সে তো কথা বলছিল, ডেফিনেটলি ওপারে প্রমোটার ছিল এবং নো অবজেকশন একটা লাগে, যেহেতু এগুলো করতে গেলে বাড়িটাকে প্রমোটারকে দিতে গেলে সমস্ত মানে দাদু দিদিমার অবর্তমানে যাদের মানে তাদের যে সন্তান প্রত্যেকের সাইন লাগে, প্রত্যেকের সাইন লাগে তবেই তো সেটা সেল করা যায়, যেটুকু আমরা জানি।
তো বলছে ডেফিনেটলি ওখানে ছিল এবং যেহেতু তোর দিক থেকে দেখেছি কোনো রকম রেসপন্স নেই, তুই শুনে গেছিস, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সেইটাই ইয়ে করে নিয়েছে। কারণ কোনো প্রমোটার একটা কাজে হাত দেবার আগে তারা কিন্তু দেখে নেয় যে কোনো ডিসপিউট আছে কিনা। যদি কোনো ডিসপিউট থাকে তাহলে তারা সেটা করতে চায় না, কারণ ডিসপিউট থাকলে ধরো হয়তো তারা কনস্ট্রাকশন অনেকটা তুলে নিল, তারপর দেখা গেল স্টে পড়ে গেল, দেখা গেল সেখানে না অন্য উত্তরাধিকার আছে যাদের উত্তরাধিকারী রয়েছে যাদের কনসেন্ট নেওয়া হয়নি, তাদের কিছুই জানানো হয়নি, তো এখানে স্টে পড়ে যায়, এরকম বহু হয়। যার জন্য প্রমোটাররা কিন্তু সমস্ত দিক দেখে খতিয়ে তবেই এগোয়। তো এই ক্ষেত্রে ওইভাবেই আর কি কায়দা করা করা হয়েছিল এবং সেটা আমার কাছ থেকে, যেহেতু আমার দিক থেকে কোনো রকম রেসপন্স ছিল না, সেই হেতু ওইভাবেই আর কি বিষয়টা করা হয়। মানে সবাই একত্রিত হয়ে যে একে ছেঁটে ফেলো, কারণ একে বরাবরই আমি এদের কাছে ব্রাত্যই ছিলাম, কোনোদিনই আমি আপনজন হতে পারিনি, কারণ তাদের মতন আমি সুন্দরী ছিলাম না, তাদের মতে তাদের মতন এলিগেন্ট ছিলাম না, তাদের মতন আমি তো বিশেষ করে বিবাহের পরে, আমার বিয়ের পরে আমি তো মানে পাতে দেওয়ারই যোগ্য ছিলাম না, দরিদ্র সাধারণ সামান্য একজন পাতি স্কুল টিচারের ওয়াইফ, মফস্বলেই থাকি, মফস্বলেই বড় হওয়া, মফস্বলেই থাকা। তো এমনিতেই কোনো দিন আমি চিরদিনই ব্রাত্যই ছিলাম, কোনো দিন কেউ সেভাবে এ করেননি। আমার দাদুর কাছে অবশ্যই খুব ভালো ব্যবহার আমি পেয়েছি। সারা জীবন দাদু অসম্ভব রূপবান ছিলেন, কিন্তু দাদু কিন্তু কোনোদিন আমার চেহারা নিয়ে আমাকে অসম্মান করেননি, কখনো কখনোই করেননি, যেটা আর বাদবাকি সকলের কাছেই পেয়েছি। তো ওইভাবে সুন্দর পলিটিক্স করে ইয়ে করে নেওয়া হয়। তো তোমরা বলতে পারো তোমার কি আফসোস আছে? বিন্দু মাত্র আফসোস নেই, কারণ আমার লোভ জিনিসটাই নেই। আমার যদি লোভ জিনিসটা থাকতো না, আমি কিন্তু যখন জানতে পারলাম বা আমাকে যখন আমার ওই বোন যখন বললো জিনিসটা বিষয়টা, আমি কিন্তু তখন কিন্তু যদি লোভ থাকতো আমি কিন্তু সেই ব্যাপারে খোঁজখবর করে আমি কিন্তু সেখানে কিছু হয়তো করতে পারতাম। আমার কোনো লোভ নেই, কিন্তু খারাপ লাগে এটাই যে কিভাবে মানুষ মানুষকে বঞ্চিত করে, কি অক্লেশে, তাই না? কি অক্লেশে করে। তো ভালো কথা, তারা সেই টাকা পয়সা নিয়ে তারা আশা করি নিশ্চয়ই খুব সুখে আছে, খুব ভালো আছে, তারা ভালো থাকুক, সুখে থাকুক। আমি যেরকম আছি ভালো আছি, দুবেলা তো খেতে পাই, তাই তো, দুবেলা পেট ভরে খেতে পাই, তারপরে মেডিসিন যা প্রয়োজন মেডিসিন পাই, গরম লাগলে এসি চালিয়ে হাওয়া পাই, টিভি দেখি, নিজের মতো থাকি, অসুবিধা তো কিছু নেই।
তারা বঞ্চিত করে তারা যদি নিজেদেরকে মনে করে যে বিরাট কিছু হয়ে গেছে, হতেই পারে, কিন্তু আমার কিছু এসে যায়নি। আমি এটা বললাম এই কারণেই যে দেখবে যে মানুষের কোনো এর সুযোগে এই যে এগুলো, এটা এগুলো কিন্তু এক ধরনের অন্যায়, অপরাধ, হ্যাঁ? কিন্তু কি অক্লেশে দেখবে করে, বহু পরিবার এরকম আছে যে এইভাবে পিঠ পিছে ছুরি দিয়ে মেরে এইভাবে বঞ্চিত করে। তো এইটাই বলার, আমার কোনো কিছু না, এটাই তুলে ধরার যে হ্যাঁ শ্বশুরবাড়িতে অনেক কিছু করেছে বলেছি, কিন্তু বাপের বাড়ি, মায়ের বাড়ি থেকে সেটা যদি না বলা হয়, সেটা যদি চেপে যাওয়া হয়, সেটাও তো ঠিক নয়, তাই না? তারাও তারাও যে খুব একটা ঠিক ঠিক তা তো নয়। আমি আমার শ্বশুরবাড়ি আমার সঙ্গে কি করেছে টর্চার, সেটা যখন বলেছি, তখন আমার মনে হয়েছে কোথাও যে এটাও বলা উচিত যে আমার মায়ের ফ্যামিলি থেকে ছোট থেকে একটা বাচ্চাকে ছোট থেকে যদি সবসময় বলা হয় যে তুমি কুৎসিত, তুমি দেখতে ভালো না, বা তুমি আমাদের থেকে ঠিক আমাদের সঙ্গে মেশার উপযুক্ত নও, তুমি আমাদের ঠিক স্টেটাসে বিলং করো না, আমাদের স্ট্যান্ডার্ডে বিলং করো না, এবং অনেক অনেক কিছু অনেক কিছু মানে আজকে বড় হয়ে যাবে এটা, তাই জন্য তোমাদেরকে আজকে বলছি না, আবার একটা ইনসিডেন্ট শেয়ার করব যে লোকে বলে যে মাসিরা হয়, মাসি মানে মা, তো সেখানে কীরকম ব্যবহার পেয়েছিলাম আমার মায়ের ইমিডিয়েট পরের বোনের কাছ থেকে, সেইটা অবশ্যই তোমাদের কাছে শেয়ার করব যে এরকমও হয় যে আমার মনে হয় জানাটা দরকার, কারণ এরকম আমি শুধু একা নই, এরকম অনেকে হয়তো বা কিছু, অনেকে বলবো না, এক আধজন হলেও এই দুনিয়াতে এরকম আছে যারা এরকম ফেস করেছে। তো সেটাই মনে হলো যে একটা পরিবার কি করেছে আমার সঙ্গে সেটা যেমন বলছি, তখন এদিকের পরিবারও যে কি করেছে সেগুলো সেটাও জানা উচিত, সেটাও বলা দরকার। তো এই আমার তাতে কিছুই না, আজকের ডেটে দাঁড়িয়ে কোনো সম্পর্কই নেই বহু বছর ধরে, কারণ অত ধনী বা এলিগেন্ট মানুষদের মতো সম্পর্ক মতো মানুষদের সঙ্গে সম্পর্ক রাখার মতন যোগ্যতা বা ধৃষ্টতা কোনোটাই আমার নেই। তাই জন্য আমি সেই দুঃসাহস দেখাইনি তাদের সঙ্গে সম্পর্ক রাখার। তার কারণ আমি ভীষণ মামুলি তুচ্ছ একজন মানুষ তাদের হিসেবে। তো সেই জন্য শুধু শুধু তাদের বিব্রত করতে চাইনি, তাই জন্য আমি আমার মতোই আছি। তো তারা আশা করি একদিন হয়তো এমন বিশাল জায়গায় পৌঁছে যাবেন যে হ্যাঁ একজনকে বঞ্চিত করে তো খুব ভালো থাকবেন নিশ্চয়ই, আছেনও নিশ্চয়ই, নিঃসন্দেহেই ভালো আছেন। যদিও একটা হ্যাঁ, কি আর বলবো, কিছু আর বলার নেই। তো যাই হোক, আমার কিন্তু কিছু এসে যায়নি। আমি খেতে পড়তে পারছি, সব থেকে বড় কথা ঈশ্বরের করুণায়, এর থেকে বড় কি, তাই না? দুবেলা খেতে পাচ্ছি, ওষুধ পাচ্ছি, নিজের যেটুকু স্বাচ্ছন্দ্য সেভাবে চলতে পারছি, এর চেয়ে বেশি আর কি চাই। কিন্তু মানুষকে ঠকানো, বিশেষ করে নিজের সো কল্ড নিজের রক্ত ব্লাড রিলেশন যাদের, তারা তাদের, তো এটা অবশ্যই তাদের শিক্ষার পরিচয়, তাই না? তারা নিজেদেরকে যতই এলিগেন্ট ভাবুন, যত এডুকেটেড ভাবুন, তারা যে প্রকৃত অর্থে কতটা এলিগেন্ট বা কতটা এডুকেটেড, তো তাদের এই আচরণেই পরিষ্কার হয়ে যায়। তো সেইটার কারণেই বল তুলে ধরলাম যে সো কল্ড এলিগেটেড এডুকেটেড যাদের মনে করা হয়, মনে হয় দেখে বাইরে থেকে, তারা আসলে কতটা এলিগেন্ট। তাই জন্য একজনকে বঞ্চিত করে তার অংশের ভাগটা নিতে হয়, নিয়ে ধনী সাজতে হয়। করুণা হয়, জাস্ট বিশ্বাস করো, এই সমস্ত মানুষদের উপর করুণা হয়, হাসিও পায়, করুণাও হয়। কি এসে যায় বলো তো? <laughs> ওই কিছু হয়তো কয়েকটা টাকা না পেলে কি এসে যায়? যার জন্য বলো না অনেক সময় কলকাতায় এ করতে, কলকাতায় যেতে আর আমার ইচ্ছে করে না গো। কলকাতার উপরে অবশ্যই যেতে হয়, ব্যাঙ্গালোর যেতে গেলে আমাকে তো এয়ারপোর্ট যেতেই হয়, কিন্তু কলকাতায় গিয়ে থাকা বা কলকাতায় ডক্টর দেখাতে যাওয়া আমার ইচ্ছেই করে না যেতে, যে সেখানে গিয়ে থাকতে। কারণ তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো। জানি আবার এর জন্য অনেকে অনেক মাকা মন্তব্য আমাকে করবে, তো করুক, তাতে কিছু এসে যায় না। আমি যেটা সত্যি কথা সবসময় সত্যি কথাটা তুলে ধরি, বলি। আমার মনে হয়েছে যখন একটা পরিবারের আমার সঙ্গে কি করেছে সেটা যখন তুলে ধরেছি, তখন এদিক থেকেও আমার, আমার দিকের সো কল্ড নিজের লোকরাও কীরকম করেছে সেটাও তুলে ধরা উচিত। কীভাবে ঠকিয়েছে, কীভাবে বঞ্চিত করেছে, কীভাবে অসম্মানিত করেছে সেটাও বলা উচিত। তো ঠিক আছে বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার বকবকানি ভালো লাগে একটু লাইক করো, কমেন্ট করো। নতুন বন্ধু যারা এখনও আমার পরিবারে আসনি, আমার পরিবারে এলে আমার খুব ভালো লাগবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো গুড নাইট, শুভরাত্রি। দেখা হবে আগামীকাল নতুন দিনে একটা নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো।